এই মুহূর্তে সবচাইতে বড় খবর, দিল্লিতে কি সরকার ভাঙবে, নীতিশ কুমার কি টলমল করবে, এটা নিয়ে বিভিন্ন রকমের একটা গুঞ্জন খবর পাওয়া যাচ্ছে, এমনটাই সূত্র মারফত খবর। সম্ভবত আমরা যদি দেখি ইন্ডিয়া জোট আর এনডিএ, ইন্ডিয়া জোট ধীরে ধীরে দুর্বল করছে কিছুটা আঞ্চলিক দল মিলে, এমনটাই খবরের আপডেট কিন্তু শিরোনামে আমরা জানতে পারছি। নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর হাতেই কিন্তু অর্থাৎ দিল্লির মসনদ বা দিল্লির গদি। যদি তৃণমূল মানে যদি সমর্থন যদি তৃণমূল বিজেপিকে করে বা কোনো দলকে যদি করে, তর্কের খাতিরে ধরে নিচ্ছি, তাহলে দিল্লির মসনদ কতটা উজ্জীবিত হতে পারে। একদিকে কংগ্রেসের রাহুল গান্ধী, তাদের কিন্তু যে অর্থাৎ তাদেরও কিন্তু 100 গন্ডি পার করেছে, 99 পার করেছিল এই সাংসদ, তো বিরোধী দল হিসেবে রাহুল গান্ধী লোকসভার। কিন্তু কার্যত এক নজরে যদি আমরা বলি তাহলে নীতিশ কুমারের 2025-এ বিহারে বিধানসভা ভোট রয়েছে, আর সেই বিহারের বিধানসভা ভোটে একটা অজুহাত হতে পারে। নীতিশ কুমার যেই করে যায় সে করে পাল্টি মারে, তিনি বিজেপি কখনো ছাড়বেন না বলে মনে হয় না। আবার অনেকেও বলছে মানে এদের বিশ্বাস বা ভরসা রাখতে পারে না সারা দেশের জনগণ। কিন্তু যদি কিনা 50 জন সাংসদ নিয়েও যদি অন্য দলে কংগ্রেসে জয়েন করে বা কংগ্রেসকে সমর্থন করে, তাহলে কংগ্রেস কি নিজে থেকে প্রধানমন্ত্রী কে হবে ইন্ডিয়া জোটের? কোনো একটা হতে পারে, কিন্তু বিজেপিকে অত সহজ বা কঠিন নয় যে তাদেরকে ভেঙে অন্য ইন্ডিয়া এনডিএ কে ভেঙে ইন্ডিয়া সরকার গড়বে, এটা কিন্তু হতে পারে না বলে এমনটাই কিন্তু খবরের আপডেট কিন্তু পাচ্ছি। 2025 বিহারে ভোট, আর সে বিহারের মসনদ বাঁচার লড়াইয়ের তাগিদে কিছুটা হুঙ্কার, কিছুটা হুমকি, কিছুটা ধুমকি আসতে পারে। কিন্তু সোশ্যাল মিডিয়ায় কার্যত রাজনৈতিক মহলে সেটাই একটা পর্যালোচনা বা দিক নির্ণয়ের কথা উল্লেখযোগ্যভাবে সেটাই কিন্তু দেখা যেতে চলেছে, বা সেটাই আগামী দিন কি হতে পারে। দর্শক বন্ধুগণ, ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। যদি কিনা পঞ্চায়েত সাংসদ টলমল করে তাহলে নীতিশ কুমার বা চন্দ্রবাবু নাইডু তাদেরকে মুখ থুবড়ে বা মুখ বুজিয়ে রাখা হতে পারে, কিন্তু আসলে সেটা তাদেরও শখ থাকতে পারে যে প্রধানমন্ত্রী নীতিশ কুমার হবে। যদি টলমল করে 243-এ ম্যাজিক ফিগার 122 পেতে হবে বিহারে, কিন্তু এই লোকসভা ভোট অনুযায়ী তথ্য বিশ্লেষণ করে নাকবুজ বলাই যেতে পারে। তাই তো সর্বস্তরে সর্বোপরি মানুষের ভরসা রাখতে পারি নাই, নাকে হরি মারেকে, এটাই সর্ব পরিস্থিতি বা সর্বহাসের একটা দিক নির্ণয়ের কথা উল্লেখযোগ্যভাবে আমরা সেটাই পর্যালোচনা করতে চলেছি। তবে হ্যাঁ, এই বিষয়টা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। দিল্লিতে সরকার ভাঙা গড়া অত সহজ বা কঠিন নয় বলে এমনটাই প্রতিক্রিয়া জানালাম। ধন্যবাদ।